দোকানের বিরিয়ানি তো আমরা সবাই খেয়ে থাকি, তবে সব সময় তো আর বাইরে যাওয়াও সম্ভব নয়। তাই বাড়িতে বসে কম সময়ে টেস্টি বিরিয়ানি বানাতে চাইলে আজকের ভিডিওটা কিন্তু স্কিপ করাই যাবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো তোমাদের সঙ্গে পুরো রেসিপিটা শেয়ার করি। জানি জানি বিরিয়ানির নাম শুনে তো তোমাদেরও লোভ লাগবেই, তাই আমি আগে থেকেই মাংস ধুয়ে রেখেছিলাম। তার মধ্যে এবার দিয়ে দিলাম আদা, রসুন আর জিরে বাটা, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, পরে দেবো টক দই, আর তারপরেই দিয়ে দেবো এভারেস্টের শাহি বিরিয়ানি মশলা। আর এরপরেই কিন্তু আমি দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, আর উপর থেকে একটু ছড়িয়ে দেবো সর্ষের তেল। আর হ্যাঁ, এর মধ্যে কিন্তু অ্যাড করতে হবে পরিমাণ মতো লবণ। এবার গোটা মিশ্রণটা একসঙ্গে মাখিয়ে নিয়ে রেখে দিতে হবে ম্যারিনেশনের জন্য। বিরিয়ানি হচ্ছে আর তার মধ্যে আলু থাকবে না, এ তো হতেই পারে না, যার জন্য কিন্তু আমি আগে থেকেই আলু আর ডিমগুলো সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আর যেহেতু ডিম বেশি কেউ খাবো না, ওই জন্য একটা ডিমই দেওয়া হয়েছে। আলুগুলোকে কিন্তু এবার লাল লাল করে ভেজে তুলে রাখতে হবে। আর এবার আমি একটা কড়াইতে তেল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে। এবার দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। আর পেঁয়াজগুলো কিন্তু ততক্ষণই ভাজতে হবে যতক্ষণ না এগুলো একটু লাল লাল হয়ে যাচ্ছে। এই যে ঠিক এরকমটা হলেই কিন্তু এরপরে আমরা আবারও দিয়ে দেবো আদা, রসুন আর গোটা জিরের একটা পেস্ট। হ্যাঁ, আমার মা কিন্তু এই আদা, রসুন, গোটা জিরের পেস্ট আগে থেকেই বানিয়ে বেশি করে রেখে দেয়, যার কারণে আমি আর তোমাদের সামনে এখন দেখাতে পারলাম না। তো এরপরই খানিকটা নাড়াচাড়া করেই আমরা দিয়ে দেবো জল, আর জল দিয়েও কিন্তু বেশ ভালোভাবে কষাতে হবে। খানিকক্ষণ একটু নাড়াচাড়া করেই এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো একটু লঙ্কার গুঁড়ো, আর তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো একটু জিরের গুঁড়ো। আর আমি কিন্তু নাড়াচাড়া করার সাথে সাথে একটু দিয়ে দিয়েছিলাম নুন। মশলাটা কিন্তু একটু কষানো হলেই এর মধ্যে আমরা দিয়ে দেবো আলুগুলো, আর ভালো করে এটাও কষাতে হবে। এই দেখো, কথা বলতে বলতে কিন্তু আমি ভাতের জলটাও বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু সাদা তেল, উপর থেকে দিয়ে দিলাম তেজপাতা আর পরিমাণ মতো কিছুটা এলাচ, দারচিনি আর লবঙ্গ। আর ওদিকে তো মশলাগুলো কষানোই হচ্ছিল, তার মধ্যে দিয়ে দেবো মাংসগুলো। আর এবার কিন্তু মাংস শুদ্ধ ভালো করে কষাতে হবে, আর যত ভালোভাবে কষানো হবে বিরিয়ানির টেস্টটা কিন্তু আরও সুন্দর হয়ে যায়। আর ওদিকে মনে হয় ভাতের জলটাও ফুটে এসেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভিজিয়ে রাখা চালগুলো। কথা বলতে বলতে কিন্তু আমাদের বিরিয়ানির 80% কাজই হয়ে গেছে। এদিকে ভাতও রেডি আর ওদিকে মাংসও কষানো হয়ে গেছে। এবার কিন্তু আমি নিয়ে নিয়েছি একটা বড় কড়াই, তার মধ্যে একটু তেল ব্রাশ করেই আমি তার উপর দিয়ে দেবো তেজপাতা, তার উপর রাখলাম আলু, আর উপরে দিয়ে দিলাম মাংসের পিসগুলো। চলুন এবার আস্তে আস্তে লেয়ারিংগুলোও শুরু করি। তো প্রথমে দিয়ে দিলাম সাদা ভাত, তার উপরে দিয়ে দেবো কিছুটা পরিমাণ বেরেস্তা, আর তার সঙ্গেই যাবে এবার দুধের সঙ্গে আগে থেকে ভিজিয়ে রাখা কেশর।
তার
সঙ্গে দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু গোলাপ জল, একটুখানি বিরিয়ানি মশলা, আর তার সঙ্গে একটু ঘিও দিয়ে দিতে পারেন। আর দেখুন, আমি কিন্তু কেওড়া জলটা আর দিলাম না, আপনারা চাইলে দিতেই পারেন। ব্যাস, যেভাবে আমি বললাম ঠিক সেইভাবেই এক একটা লেয়ার তৈরি করে কিন্তু আমি সাজিয়েই ফেলেছি। আর উপরে রেখেছি ডিম, উপর থেকে কিছুটা ঘিও ছড়িয়ে দিয়েছি আমি। তো এবার 10 মিনিটের জন্য দমে বসিয়ে দেবো।
আমাদের।
বিরিয়ানির থালা কিন্তু একেবারে রেডি। সাথে রেখেছি একটু স্যালাড আর একটু রায়তা। কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। তো আজকের মতো টাটা, বাই।